নমস্কার বন্ধুরা, খাদ্যগুণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় ঢেকি শাক। ঢেকি শাককে অনেক নামে ডাকা হয়ে থাকে। ঢেকি শাক বা পালই শাক বা ঢেকিয়া শাক বা বউ শাক। এই শাক Athyriaceae পরিবারের একটি উদ্ভিদ প্রজাতি। এটি সবজি জাতীয় ফার্ন যা এশিয়া ও ওশেনিয়া জুড়ে খাদ্য হিসাবে খাওয়া হয়। এই ফার্নটি সাধারণত সম্ভবত সবচেয়ে বেশি খাওয়া হয় সবজির মধ্যে। এই ঢেকি শাকের বিজ্ঞানসম্মত নাম Diplazium esculentum. ঢেকি শাক উত্তরবঙ্গের মানুষের একটি প্রিয় খাদ্য। একটি খুব সাধারণ ফার্ন যা ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকায় এবং বিভিন্ন নাতিশীতোষ্ণ অঞ্চলে পাওয়া যায়। স্যাঁতসেঁতে ছায়াময় এলাকাসমূহ এবং জঙ্গল এর দেখা মেলে। থাইল্যান্ডে ভীষণ জনপ্রিয় এই শাক। সেখানে এই শাককে পাকু বলা হয়। সারা বছর চুপসে থাকলেও বর্ষার মৌসুমে বেশ তরতাজা হয়ে ওঠে ঢেকি শাক। ঢেকি শাক শুধুমাত্র জনপ্রিয় এই কারণেই নয়, এর রয়েছে অনেক পুষ্টি উপকারিতা। তো এখন আমরা জানবো ঢেকি শাকের বিভিন্ন পুষ্টি উপকারিতা সম্পর্কে। ঢেকি শাকের উপকারিতা অপরিসীম। ঢেকি শাকের উপকারিতা জানলে আপনি অবাক হবেন। ঢেকি শাক একটি জনপ্রিয় পাতা জাতীয় সবজি যা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এটি গ্রামীণ বিভিন্ন এলাকা থেকে শহর পর্যন্ত বিভিন্ন মানুষের কাছে খুবই প্রিয় একটি খাবার। বিশেষ করে এর পুষ্টি ও ভেষজ গুণাগুণের কারণে এটি সবার কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। হাড়ের সুস্থতা বজায় রাখে ঢেকি শাক। ঢেকি শাকে রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হাড়কে মজবুত রাখতে সহায়তা করে। বিশেষ করে বয়স্ক মানুষের জন্য এই শাক অত্যন্ত উপকারী। এই শাক বয়স্ক মানুষদের হাড়ের ক্ষয় রোধ এবং প্রতিরোধে সহায়তা করে। রক্ত স্বল্পতা প্রতিরোধ করে ঢেকি শাক। ঢেকি শাকের উপকারিতার অন্যতম একটি হলো এটি রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। এতে আয়রন রয়েছে যা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। আয়রন শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা রক্তের মাধ্যমে অক্সিজেন পরিবহন করে এবং হিমোগ্লোবিনের স্তর বৃদ্ধির কারণে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার মতো সমস্যা দূর হয়। দৃষ্টিশক্তি উন্নত করে ঢেকি শাক। ঢেকি শাকে রয়েছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি রাতকানা রোগ প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তি তীক্ষ্ণ রাখতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায় ঢেকি শাক। ঢেকি শাক হজম শক্তি বৃদ্ধি করে। এটি পাচনতন্ত্রকে সুস্থ রাখতেও অনেক বেশি কার্যকরী। তার কারণ ঢেকি শাকে রয়েছে কিছু এনজাইম এবং রয়েছে ডায়েটারি বা ফাইবার বা খাদ্য আঁশ, যা হজম শক্তিকে বৃদ্ধি করে। ত্বকের যত্নে ঢেকি শাক অত্যন্ত উপকারী। ঢেকি শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বার্ধক্যের লক্ষণ প্রতিরোধ করে। এটি ত্বকে ত্বককে সজীব ও সুস্থ রাখতে অনেক বেশি কার্যকরী। রক্তচাপ নিয়ন্ত্রণ করে ঢেকি শাক। ঢেকি শাকে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কার্যকরী। এটি শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম অপসারণ করে এবং সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে, যা উচ্চ উচ্চ রক্তচাপ কমাতে অত্যন্ত সহায়ক। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে ঢেকি শাক। ঢেকি শাক রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি শরীরে থাকা খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। তাই যারা উচ্চ কোলেস্টেরল সমস্যায় ভুগছেন তাদের জন্য অত্যন্ত উপকারী হতে পারে ঢেকি শাক। মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে ঢেকি শাক। অক্সিডেন্ট এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ রয়েছে ঢেকি শাকে, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সাথে স্মৃতিশক্তি বৃদ্ধি করে ঢেকি শাক। ওজন নিয়ন্ত্রণ করতে ঢেকি শাকের উপকারিতা অপরিসীম। ঢেকি শাকে ক্যালোরি কম এবং ফাইবার থাকে প্রচুর পরিমাণে, যা ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ঢেকি শাকে থাকা উচ্চ ফাইবার পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে, যা ওজন নিয়ন্ত্রণ করতে অত্যন্ত সহায়ক। প্রদাহ কমাতে সহায়ক ঢেকি শাক। ঢেকি শাকে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে বিভিন্ন ধরনের ফোলাভাব বা প্রদাহ কমাতে সাহায্য করে। প্রদাহজনিত রোগে এটি অত্যন্ত উপকারী। যকৃতের সুস্থতা রক্ষা করে ঢেকি শাক। ঢেকি শাক যকৃতের জন্য উপকারী। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান যকৃতের কার্যকারিতা বৃদ্ধি করে এবং বিভিন্ন বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করে ঢেকি শাক। ঢেকি শাকের উপকারিতার অন্যতম একটি হলো এটি মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করতে বেশ কার্যকরী। ঢেকি শাকের মধ্যে মূত্রবর্ধক উপাদান পাওয়া যায়, যা শরীরের অতিরিক্ত জল ও বর্জ্য পদার্থ নির্গমনে সহায়তা করে। ঢেকি শাকে থাকা ম্যাগনেসিয়াম উপাদান পেশি সংকোচন, প্রসারণ নিয়ন্ত্রণ এবং স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। এছাড়া ঢেকি শাকে থাকা ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্রকে উন্নত করে। ম্যাগনেসিয়াম মানসিক চাপ কমাতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢেকি শাকে থাকা জিঙ্ক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং দেহে বিভিন্ন ক্ষুদ্র কোষীয় কার্যক্রম অংশ নেয়। এটি ত্বকের সুস্থতা বজায় রাখতেও বেশ কার্যকর। ঢেঁকি শাকে থাকে সেলেনিয়াম বলে একটি উপাদান, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা কোষের স্বাস্থ্য রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। আপনার যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে এটাই থাইরয়েডের খুব ভালো প্রাকৃতিক ঔষধ হতে পারে। ঢেঁকি শাকে থাকা অ্যামাইনো অ্যাসিড শরীরের প্রোটিন গঠনে সহায়তা করে এবং মাংসপেশি ও কোষের কার্যকারিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় ঢেঁকি শাক খাওয়া অত্যন্ত উপকারী। ঢেঁকি শাক গর্ভবতী মায়ের এবং শিশুর জন্য অত্যন্ত উপকারী। ভ্রূণের বিকাশে ঢেঁকি শাক অত্যন্ত উপকারী। ঢেঁকি শাকে উচ্চমাত্রায় ভিটামিন থাকে, যা আপনার গর্ভের শিশুর কোষের বৃদ্ধি ও দৃষ্টিশক্তি বিকাশে সহায়তা করে। এছাড়াও মায়ের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড়ের শক্তি বৃদ্ধি করে। ঢেঁকি শাকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা শিশুর হাড় ও তার গঠনে অত্যন্ত সহায়ক। গর্ভাবস্থায় সাধারণত একজন মায়ের শরীরে ক্যালসিয়ামের চাহিদা অনেক গুণ বেড়ে যায় এবং ঢেঁকি শাক এই চাহিদা পূরণ করতে অনেকটাই সাহায্য করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ঢেঁকি শাক। ঢেঁকি শাকে রয়েছে ভিটামিন সি, যা গর্ভবতী মা ও শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এবং আয়রন শোষণ সহজ করে, যা মায়ের জন্য অত্যন্ত উপকারী। ঢেঁকি শাক গর্ভবতী মায়ের আয়রনের সরবরাহ করে। গর্ভাবস্থায় মায়ের শরীরে অতিরিক্ত রক্তের চাহিদা পূরণ করতে আয়রনের প্রয়োজন হয়। আয়রন থাকায় এটি রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে এবং গর্ভবতী মায়ের রক্ত স্বাস্থ্য বজায় রাখে। গর্ভাবস্থায় হজম শক্তি বৃদ্ধি করে ঢেঁকি শাক। ঢেঁকি শাকের মধ্যে অন্যান্য শাকের চেয়ে বেশি পরিমাণে রয়েছে ফাইবার, যা গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধি বৃদ্ধি করে। গর্ভাবস্থায় মায়ের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে ঢেঁকি শাক। গর্ভাবস্থায় ঢেঁকি শাকের উপকারিতার অন্যতম আরেকটি হলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, যা গর্ভাবস্থায় অত্যন্ত প্রয়োজনীয়। উচ্চ রক্তচাপ গর্ভাবস্থায় ঝুঁকিপূর্ণ হতে পারে, যা ঢেঁকি শাকে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। এনার্জি বাড়ায় ঢেঁকি শাক। ঢেঁকি শাকে বিভিন্ন ভিটামিন এবং খনিজ রয়েছে, যা মায়ের শরীরে প্রাকৃতিক এনার্জি সরবরাহ করে। গর্ভাবস্থায় ক্লান্তি ও দুর্বলতা একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়ায়। ঢেঁকি শাক এনার্জির মাত্রা বাড়াতে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় মেজাজ স্থিতিশীল রাখতে সহায়তা করে ঢেঁকি শাক। গর্ভাবস্থায় হরমোনজনিত পরিবর্তনের কারণে মায়েদের মধ্যে মেজাজের পরিবর্তন ঘটে এবং এই সময় ভিটামিন ও খনিজের সঠিক পরিমাণ শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে ঢেকি শাক খাওয়া উচিত। ঢেকি শাকে থাকা ম্যাগনেসিয়াম মায়ের ঢেকি শাকে থাকা ম্যাগনেসিয়াম উপাদান গর্ভাবস্থায় মায়ের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। গর্ভাবস্থায় অ্যানিমিয়া প্রতিরোধ করে ঢেকি শাক। গর্ভকালীন সময়ে অ্যানিমিয়া সাধারণ সমস্যা যা অতিরিক্ত রক্তচাপ, দুর্বলতা ও ক্লান্তির কারণ হতে পারে। ঢেকি শাকে থাকা আয়রন এবং ভিটামিন সি একত্রে কাজ করে অ্যানিমিয়া প্রতিরোধ করতে সহায়তা করে। এখন আমরা ঢেকি শাকের পুষ্টিগুণ সম্পর্কে জানবো, অর্থাৎ প্রতি একশো গ্রাম ঢেকি শাকে কী কী পুষ্টি উপাদান রয়েছে। ক্যালোরি অর্থাৎ এনার্জি আছে চৌত্রিশ কিলো ক্যালোরি। শর্করা অর্থাৎ কার্বোহাইড্রেট আছে পাঁচ দশমিক পাঁচ চার গ্রাম। ফ্যাট অর্থাৎ চর্বি আছে শূন্য দশমিক চার গ্রাম। প্রোটিন অর্থাৎ স্নেহ পদার্থ আছে চার দশমিক পাঁচ পাঁচ গ্রাম। জল আছে বিরানব্বই দশমিক দুই এক গ্রাম। ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে দুই দশমিক আট গ্রাম। ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন আছে শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম। ভিটামিন বি টু অর্থাৎ রিবোফ্লাভিন আছে শূন্য দশমিক দুই এক মিলিগ্রাম। ভিটামিন বি থ্রি অর্থাৎ নিয়াসিন আছে চার দশমিক নয় আট মিলিগ্রাম। ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন আছে শূন্য দশমিক এক চার নয় মিলিগ্রাম। ভিটামিন সি আছে ছাব্বিশ দশমিক ছয় মিলিগ্রাম। ভিটামিন এ আছে ছত্রিশ সতেরো আইইউ। সোডিয়াম আছে এক মিলিগ্রাম। পটাশিয়াম আছে তিনশো সত্তর মিলিগ্রাম। ক্যালসিয়াম আছে বত্রিশ মিলিগ্রাম। ফসফরাস আছে আটচল্লিশ মিলিগ্রাম। ম্যাগনেসিয়াম আছে চৌত্রিশ মিলিগ্রাম। আয়রন আছে এক দশমিক তিন এক মিলিগ্রাম। জিঙ্ক আছে শূন্য দশমিক আট তিন মিলিগ্রাম। সেলেনিয়াম আছে শূন্য দশমিক সাত মাইক্রোগ্রাম। তামা অর্থাৎ কপার আছে শূন্য দশমিক তিন দুই মিলিগ্রাম। ম্যাঙ্গানিজ আছে শূন্য দশমিক পাঁচ এক মিলিগ্রাম। ঢেঁকি শাকের প্রচুর উপকারিতা থাকলেও কিছু অপকারিতাও রয়েছে। থাইরয়েডের সমস্যায় প্রভাব ফেলতে পারে ঢেঁকি শাক। ঢেঁকি শাক সহ কিছু সবজি যা ক্রুসিফেরাস পরিবারের অন্তর্গত, যা থাইরয়েডের কার্যক্রম প্রভাবিত করতে পারে। এটি থাইরয়েড হরমোন উৎপাদনকে কমাতে পারে। যারা থাইরয়েডজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য ঢেঁকি শাকের ব্যবহার অত্যন্ত সতর্কভাবে করা উচিত। তাদের অতিরিক্ত পরিমাণ ঢেঁকি শাক খাওয়া এড়িয়ে চলা উচিত। পুষ্টির অভাব হতে পারে। যদিও ঢেঁকি শাক পুষ্টিকর, তবে একমাত্র ঢেঁকি শাক খেলে শরীরে অন্যান্য পুষ্টির অভাব হতে পারে। সব ধরনের শাকসবজি খাওয়া দরকার। অ্যালার্জি, কিছু ব্যক্তির ঢেঁকি শাক বা অন্যান্য শাকের প্রতি অ্যালার্জি থাকতে পারে। অ্যালার্জি হলে চুলকানি বা ফোলা ভাব ভাব বা ত্বকে র্যাশ দেখা দিতে পারে। তাই নতুন কিছু খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। গ্যাস ও পেটে অস্বস্তি হতে পারে। প্রচুর পরিমাণে ঢেঁকি শাক খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে।
অন্ত্রের সমস্যা দেখা দিতে পারে অতিরিক্ত পরিমাণে ঢেঁকি শাক খাওয়ার ফলে। ঢেঁকি শাকের উচ্চ আঁশের পরিমাণ কখনো কখনো কিছু ব্যক্তির জন্য অন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি তারা আগে থেকে আঁশযুক্ত খাবার না খেয়ে থাকেন। এতে পেটে ব্যথা, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। হরমোনাল ইফেক্ট পড়তে পারে অতিরিক্ত ঢেকি শাক খাওয়ার ফলে। ঢেঁকি শাকের কিছু উপাদান হরমোন এর কার্যক্রমে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে মহিলা যাদের হরমোনের অসামঞ্জস্যতা রয়েছে তাদের জন্য সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিসে প্রভাব ফেলতে পারে ঢেকি শাক। ঢেকি শাক সাধারণত ডায়াবেটিস উপকারী হলেও যদি এটি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয় তাহলে রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে ফেলতে পারে। মাইক্রোবিয়াল ঝুঁকি বাড়াতে পারে। যদি ঢেকি শাক মাত্রাতিরিক্ত পরিমাণে খাওয়া হয় তাহলে মাইক্রোবিয়াল সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে, বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে খাওয়ার আগে সবজি ভালোভাবে পরিষ্কার করা হয় না। বিষাক্ত পদার্থের সম্ভাবনা দেখা দিতে পারে। ঢেকি শাক সহ কিছু সবজি, বিশেষ করে যখন এগুলো সংরক্ষণ করা হয় বা পরিবেশগতভাবে নিরাপদ নয়, তখন এতে নাইট্রেট এর স্তর বাড়তে পারে। উচ্চমাত্রায় নাইট্রেট খেলে মানবদেহে বিষক্রিয়া হতে পারে, যা মাথা ব্যথা, বমি এবং অন্যান্য ক্ষুদ্র স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদের জন্য এটি আরও ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই অতিরিক্ত ঢেকি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে। এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে আমার সাথে থাকুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথমে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নমস্কার।